ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে মোহাব্বত করে জুমা মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য অহংকারের কোনো অবকাশ রাখেন নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যার মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না। অহংকার মানুষের ধ্বংসের সর্বোত্তম একটা মাধ্যম বা মূল। আপনারা ইতিহাস শুনছেন, ইবলিস তার যে মাকাম ছিল, স্থান ছিল, জায়গা ছিল সর্বোচ্চ স্থান, তাকে বলা হয়তো মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ, মুআল্লিম। ফেরেশতা আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় মখলুক, যাদের দ্বারা কখনো গুনাহের কাজ হয় না। আল্লাহ তাআলা তাদেরকে যে দায়িত্ব দিছেন তারা সেই দায়িত্বই পালন করেন, তাছাড়া তাদের অন্য কোনো কাজ নাই। তো এই ইবলিস আল্লাহ তাআলার ইবাদত এত সুন্দর ও এত করার কারণে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছে। এমন প্রিয় হয়েছে যে ফেরেশতাদেরও সর্দার হয়ে গেছে। তবে এই উচ্চ জায়গা থেকে একদম সর্বনিচু জায়গায় চলে আসলো, এমনকি জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেল। কারণ হলো অহংকার। তার মধ্যে অহংকার ছিল যে আমাকে বানানো হয়েছে আগুন দ্বারা আর আদমকে বানানো হয়েছে মাটি দ্বারা, আমি আগুন কেন মাটিকে সিজদা করব? এই অহংকারের কারণে ইবলিস আল্লাহ তাআলার পক্ষ থেকে বিতাড়িত হয়ে গেল এবং জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। ঠিক তেমনিভাবে আবু লাহাবের ধ্বংসের মাধ্যমেও ওর মধ্যে অহংকার ছিল। আবু লাহাব তার সন্তান এবং সম্পদ দুইটা জিনিসের অহংকার করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফা পাহাড়ের উপরে গেলেন, ডাক দিলেন, সমস্ত কাফের এবং তার গোত্র সবাইদেরকে ডাক দিলেন, হে আমার সাথীগণ, আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি তোমাদেরকে যদি বলি এই সফা পাহাড়ের অপর পাশে কাফের দল বসে আছে, উত পেতে আসে, তোমাদের উপরে অতি শীঘ্রই হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাথীগণ, সমস্ত কাফের মুশরিক সবাই এক বাক্যে জবাব দিল, আল্লাহ রসুল, আমরা আপনার কথা বিশ্বাস করি, মুহাম্মদ তোমার কথা আমরা বিশ্বাস করি, কারণ আজ পর্যন্ত তোমার মুখ থেকে আমরা একটা মিথ্যা কথা শুনি নাই, একটা সন্দেহমূলক কথা শুনি নাই। তাহলে আমরা বিশ্বাস করতে পারি তুমি যেহেতু বলছো অবশ্যই অপর প্রান্তে থাকতে পারে, তোমার কথা অবিশ্বাসযোগ্য হতে পারে না। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোত্রের সমস্ত কাফের মুশরিকদেরকে ডাক দিয়া বললেন, তাহলে শুনে নাও, আল্লাহ তাআলা আমাকে তোমাদের কাছে রসুল হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার দিকে তোমাদেরকে আহ্বান করার জন্য আমাকে পাঠিয়েছেন, তোমাদেরকে এক আল্লাহর এক ইলার ইবাদত করার জন্য আমাকে আহ্বান করেছেন। আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এবং আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ তাআলা রসুল হিসেবে পাঠিয়েছেন, আমাকে রসুল হিসেবে মানো। তখন আবু লাহাব এই কথা শুনিয়ে আল্লাহ রসুলকে বলতে লাগলো, তাব্বাল্লাকা আলি হাযা জামাতানা, এই মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি আমাদেরকে এই কথা বলার জন্য ডাকছো, তুমি ধ্বংস হও। এই যে ধ্বংসের কথা বলছে আল্লাহ রসুলকে, তাব্বাল্লাকা আলি হাযা জামাতানা, মুহাম্মদ তুমি আমাদেরকে ডাকছো এই জন্য, তুমি ধ্বংস হও। আল্লাহ তাআলা আবু লাহাবের এই কথার প্রেক্ষিতে একটা সূরা নাজিল করেন। সূরার নাম কি? সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওই যে আবু লাহাব বলছে, তাব্বাল্লাকা আলি হাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি আমাদেরকে এই জন্য ডাকছো। আল্লাহ তাআলা তখনই আয়াত নাজিল করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এ আবু লাহাব, তুই আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বদদোয়া করছিস, আমি আল্লাহ তাআলা তোকেই ধ্বংস করে দিলাম। আমি ঘোষণা করছি তুই ধ্বংস, বাস তুই ধ্বংস, তোর ধ্বংস ঠেকানোর মতো আর কারো ক্ষমতা নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আমি তার হাত ধ্বংস করছি, হাতের মাধ্যমে উদ্দেশ্য হলো আমি তাকেই ধ্বংস করে দিয়েছি, আমি তাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছি। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ, তার ছেলে সন্তান, সে যা কিছু অর্জন করেছিল, সে যা কিছু কামাই করেছিল, কোনো কিছুই তার কাজে আসে নাই। আল্লাহ তাআলা সব কিছু সহকারে তাকে ধ্বংস করে দিয়েছেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদও তার কাজে আসে নাই, তার ছেলে সন্তানও তার কাজে আসে নাই। বদর যুদ্ধের পরে, বদর যুদ্ধের 7 দিন পরে আল্লাহ তাআলা তাকে বসন্ত রোগে আক্রান্ত করে দেন। এই বসন্ত রোগ এমন রোগ ছিল যে রোগের কারণে সমস্ত কাফের মুশরিক, মক্কার সমস্ত কাফের মুশরিক মনে করত এটা ছোঁয়াচে রোগ, এই রোগের মধ্যে যদি কেউ পড়ে যায় তার মরণ নিশ্চিত, সে কখনো মরণ থেকে আর বাঁচতে পারবে না। যার মধ্যেই বসন্তের রোগ হইত, সমস্ত কাফের মুশরিক তার সাথে কথা বলতো না, তার সাথে টাচ লাগাইতো না, তার সাথে ঘেঁষতো না, তার থেকে অনেক দূরে দূরে থাকতো। যেরকম আমরা দেখছি করোনার মধ্যে নিজের সন্তান নিজের বাবাকে চেনে নাই, বাবা তার সন্তানকেও চেনে নাই। সন্তান আইসিইউতে ভর্তি, বাবা কখনো সন্তানের কাছে যায় নাই। নিজের স্ত্রী করোনা আক্রান্ত, অথচ স্বামীও স্ত্রীর কাছে যায় নাই। এমন ইতিহাস আছে। করোনাই আমাদেরকে দেখাই দিছে দুনিয়ার মধ্যে কেউ কারো না, কেউ কারো না, দুনিয়ার মধ্যে কেউ কারো না। বিপদের সময় বিপদে পড়ছে সন্তান, এমন অবস্থা হয়েছে, হুজুরদেরকে ফোন দিছে, হুজুর আসেন, অমুক জায়গায় আমার বাবার লাশ পড়ে রয়েছে, এটা দাফন টাফন করতে হবে, আপনারাই দেন। তার কাছে যাওয়ার মতো লোক নাই, আপনারাই তাদের দাফন কাফন সারেন। এমন হুজুররা আছে একসাথে একদিনে 40টা, 42টা, 50টা পর্যন্ত লাশ দাফন করছে, কোনো আত্মীয় স্বজন তার কাছে আসে নাই, তার কাছে কেউ আসে নাই। সন্তান তার বাবার লাশটা ওই সিঁড়ির নিচে রেখে আসছে, বলে এর ধরা যাবে না, এর কাছেও যাওয়া যাবে না, এর করোনা হয়েছে, এর কাছে যে যাবে তারই করোনা হয়ে যাবে। কেউ তার কাছে আসে নাই, লাশটা দেখেও নাই, জানাজা পড়াবে জানাজার কাছেও যেতে দেয় নাই, নামাজ পড়বে তাও 3 ফিট মাঝখানে ফাঁকা দিয়ে 3 ফিট পর পর নামাজ পড়বে।
করোনা দেখাই দিছে মানুষ কেউ কারো না। মানুষের ভালোবাসা দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালোবাসা কে? মা, তাই না? দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা কে? মা। মায়ের মতো কেউ ভালোবাসতে পারবে না দুনিয়ার মধ্যে, মায়ের মতো কেউ ভালোবাসতে পারবে না। সবচেয়ে বেশি ভালোবাসে মা। আপনি স্ত্রী বলবেন, যেই বলুন না কেন, সন্তান বলবেন, যেই হোক না কেন, মায়ের মতো ভালোবাসা দুনিয়ার মধ্যে কেউ বাসতে পারে নাই, পারবে না। অথচ মাসালা আছে, হাদিসের মধ্যে আসছে, মা তার সন্তানের লাশের পাশে পাশে কবর পর্যন্ত যাইতে পারবে না, বা কবরে তার সন্তানের লাশ নামাইতে পারবে না, দাফন করতে পারবে না। কেন? কারণ মা যদি সন্তানের লাশ কবরে নামাইতে যায়, তাহলে আল্লাহ তাআলা মায়ের মধ্যে এত ভালোবাসা, এত মহব্বত, এত মায়া দিছেন যে মাও সন্তানের সাথে সাথে কবরে শুয়ে পড়বে। সন্তানের লাশ কবরে রেখে মা উঠে আসতে পারবে না। আল্লাহ তাআলা মায়ের মধ্যে এত ভালোবাসা, এত মহব্বত দিছেন, এত মায়া থাকা সত্ত্বেও সেই মাও সন্তানের কাছে যায় নাই। করোনা মানুষদেরকে দেখাই দিছে যে মানুষ দুনিয়ার মধ্যে কে কারে চিনে, কি কার জন্য করবা, দুনিয়ায় কেউ কারো না। আবু লাহাবের ঠিক একই রকম ভাবে আবু লাহাবের কাছে তার সন্তানরাও যায় নাই, তাকে লাঠি দিয়ে তার লাশটা দুর্গন্ধময় হয়ে গেছিল, কেউ তার লাশের কাছে যাইত না। কি করবে? লাঠি দিয়ে কবরের মধ্যে একটা গর্ত খুঁড়ে তার মধ্যে ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে চাপা মাটি দিছে। এত নিকৃষ্টভাবে সে মারা গেছে। সন্তান মানুষের দুনিয়ার মধ্যে সবচেয়ে মূল্যবান মূল্যবান সম্পদ কি? সন্তান। আশা ভরসা মানুষ সবকিছু করে সন্তানের উপরই তো, সে সন্তানও তার কাজে আসে না। মনে রাখবেন, মানুষ যখন দুনিয়ার মধ্যে থেকে চলে যায় তখন তার তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? তিনটা আমল, বাকি সব শেষ হয়ে যায়। মানুষের টাকা পয়সা সম্পদ, এরপরে ক্ষমতা সব শেষ। তিনটা আমল থাকে। কয়টা আমল? এক নম্বর হলো মানুষের যে সদকায়ে জারিয়া, যে সদকাটা মানুষ দুনিয়ার মধ্যে করে যায়। মসজিদে একটা ফ্যান কিনে দিছে, এই ফ্যানটা মসজিদের মধ্যে যতদিন চলবে, যতদিন ঘুরবে, ততদিন পর্যন্ত সে কবরে বসে সওয়াব পেতে থাকবে, যতদিন থাকবে। অথচ আমাদের একটা মসজিদে একটা লাইট নষ্ট হয়ে গেলে কোথায় কমিটি কমিটি খোঁজ করতে লাগে, কে ভাই একটা লাইট নষ্ট হয়ে গেছে আমি দিই, এটা তো সব আমার জন্য হবে।
আমার জন্য ফায়দা হচ্ছে, আমার জন্য সওয়াব হচ্ছে, এটা সদকায়ে জারিয়া। এমন একটা কাজ করে দিচ্ছেন, রাস্তার মধ্যে কোনো একটা এমন কোনো জিনিস রয়েছে যে কারণে মানুষ চলাচল কষ্ট হচ্ছে, আপনি সেই জিনিসটা সরাই দিলেন, এই কারণেও আপনি সওয়াবের ভাগী হইবেন। আপনি একটা সাঁকো বানাই দিচ্ছেন, এই সাঁকোর উপর দিয়ে যতদিন পর্যন্ত মানুষ চলাফেরা করবে ততদিন পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। আপনি যদি কবরেও থাকেন, কবরেও আল্লাহ তাআলা আপনার সওয়াব পৌঁছে দেবে। হলো সদকায়ে জারিয়া। 2 নম্বর উপকারী এলেম, ইলমুন ইয়ান্তাফিউ বিহি, এমন এলেম দুনিয়ার মধ্যে রেখে যাওয়া যে এলেমের কারণে মানুষ এলেম দুনিয়ার মধ্যে সওয়াব পাইতে থাকে, সে এলেমের কারণে আপনি কবরেও থাকলে ওই সওয়াব আপনার আমলনামায় পৌঁছে যাবে। মাগরিবের নামাজ কয় রাকাত? মাগরিবের নামাজ কয় রাকাত? 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত। এই যে আমি বললাম, এটা আপনি শিখলে, আপনি না জানেন, যদি শিখা থাকে আপনার, আমি বলার কারণে যদি আপনি শেখেন, এই যে শিখছেন একটা কথা, যতদিন পর্যন্ত আপনার দিলের মধ্যে এই আমলটা থাকবে ততদিন পর্যন্ত আমি সওয়াব পেতে থাকব। এটাকে বলা হয় উপকারী এলেম। আপনার এলেমের মাধ্যমে, আপনার জ্ঞানের মাধ্যমে যদি কেউ উপকার হয়, কাউকে শেখান এবং সে যদি শেখে, এই এলেমের মাধ্যমে যতদিন সে এলেম অবস্থায় জীবিত থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব পেতে থাকবেন। তৃতীয় নাম্বার হলো নেক সন্তান। কি সন্তান? নেক সন্তান। যে সন্তান নামাজের মধ্যে দাঁড়ায় বলবে, নামাজের মধ্যেও বলবে, মোনাজাতে বলবে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আপনি আমার মাতা পিতার জন্য রহম করেন, যেরকম সে ছোট সময় বাল্যকাল থেকে শৈশবকাল পর্যন্ত আমার উপরে তারা রহম করেছে, আমার উপরে তারা যেভাবে দয়া করেছে, আপনিও সেরকমভাবে আমার তার উপর রহমত দান করেন, তার উপর রহম করেন, তার উপর দয়া করেন। এমন সন্তান দুনিয়ার মধ্যে রেখে যাওয়া যে সন্তান কবরের পাশে দাঁড়ায় আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যদি কবরের পাশে দাঁড়ায় দোয়া করে তাহলে তার চোখের পানি কখনো ধরে রাখতে পারে না। আর সন্তান যখন আল্লাহ তাআলার কাছে বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা বলেন ওই দোয়া আমি কখনো কবুল করতে কখনো ফারাক করি না, মানে কবুল হওয়ার জন্য তার মাঝে কোনো পার্থক্য থাকে না, কোনো পর্দা থাকে না। দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল। সন্তান বাবা মায়ের জন্য দোয়া করলে, বাবা মা সন্তানের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা এই দোয়া কখনো ফিরিয়ে দেন না।
সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই জন্য বাবা মার সাবধান থাকা উচিত। বাবা মা অনেক সময় বদদোয়া করে না, তোর যেন রাস্তা অ্যাক্সিডেন্ট হয়, তুই যেন ফিরে না আসিস। এই বদদোয়া দেওয়ার সময় সতর্ক থাকা, কারণ বাবা মায়ের বদদোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। এই জন্য সন্তানদেরকে বদদোয়া না দেওয়া। আমরা তো যখন সময় বদদোয়া দিয়ে ফেলাই, সন্তানদেরকে বদদোয়া না দেওয়া। আসেন লাহাবের মধ্যে আসি। আল্লাহ তাআলা কি বলছেন দ্বিতীয় আয়াতে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সন্তান, আবু লাহাবের সম্পদ কোনো কিছু আবু লাহাবের কাজে আসে নাই, সব কিছু নিয়ে আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। এমন লাঞ্ছিত অবস্থায়, এমন অবস্থায় ধ্বংস হয়েছে যে তার অবস্থা, তার লাশটা দুর্গন্ধময় হয়ে গেছিল, কেউ তার লাশের কাছেও যায় নাই। লোকেরা তার লাশটাকে লাঠি দিয়ে ধাক্কায়া ঠেলে ঠেলা একটা গর্তের মধ্যে ফেলায়া চাপা মাটি দিছে। এরপরে বলতেছে সায়াসলা নারান যাতা লাহাব। এটা তো দুনিয়ার মধ্যে গেল, আখিরাতের মধ্যে কি হবে? সায়াসলা নারান যাতা লাহাব, তাকে লেলিহাময় অগ্নিশিখা, প্রজ্বল অগ্নিশিখার মধ্যে আল্লাহ তাআলা তাকে নিক্ষেপ করবেন। এমন আগুন, নারান যাতা লাহাব। আবু লাহাবকে লাহাব বলা হইতো এই জন্য লেলিহাময়, তার চেহারাটা লাল ছিল, লাল বর্ণের, এই জন্য সূরার নাম হয়েছে লাহাব। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ওয়ামরাতুহু, এবং তার স্ত্রী, হাম্মালাতাল হাতাব। বলছে আবু লাহাব একা ধ্বংস হবে তা না, আবু লাহাবের সাথেও তার স্ত্রীও, আল্লাহ তাআলা স্ত্রীকেও ধ্বংস করছেন। ওয়ামরাতুহু, তার স্ত্রী, হাম্মালাতাল হাতাব। হাম্মালাতাল হাতাব বলা হয় ওই লোককে যে মানুষের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়, ঝগড়ায় লিপ্ত হয়। আরেকটা ব্যাখ্যা আছে, হাম্মালাতাল হাতাব বলা হইতো যে কারণে সে কাঠ বহন করত, লাকড়ি বহন করত, জ্বালানির জন্য কাঠ বহন করত, কাঠ টুকাইতো, এটা এনে আগুন জ্বালাইতো। আরেকটা ব্যাখ্যার মধ্যে আছে যে এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের মধ্যে কাঁটা দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে আসতেন সেখানে কাঠ রেখে দিত, সেখানে লাকড়ি রেখে দিত, সেখানে বিভিন্ন ধরনের জিনিস রেখে দিত, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলাফেরা কষ্ট হয়, কষ্টদায়ক কোনো জিনিস রাখতো আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়ার জন্য। সেই কারণেই তাকে বলা হয়তো হাম্মালাতাল হাতাব। হাম্মালাতাল হাতাব বলা হয় যে সে এমন একজন মানুষ যে আল্লাহ রাসূলকে কষ্ট দিত বা সে লাকড়ি বহন করত, কাঠ বহন করত, এই জন্য তাকে হাম্মালাতাল হাতাব বলা হয়।
আল্লাহ তাআলা বলতেছে যে ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, শুধু আবু লাহাব একাই ধ্বংস হয়েছে তা না, আবু লাহাবের সাথেও আল্লাহ তাআলা আবু লাহাবের স্ত্রীকেও ধ্বংস করছেন। হাম্মালাতাল হাতাব, যে।